নমস্কার বন্ধুরা, আমি অধিরথ চলে এলাম আমার ঝটপট কিচেনে আজকের রেসিপি নিয়ে। আজ মুসুরির ডাল, কাঁচকলা, আলু, ওল দিয়ে একটা দারুণ তরকারি বানাচ্ছি। আমার তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম গোটা জিরে। আলুটাকে আগে একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নেবো। এরপরে ওলটাকে একটু ছোটো ছোটো কেটেছিলাম, ওলটাকেও দিয়ে দিলাম। আর তারপরে দেবো কাঁচকলা, কাঁচকলাগুলোও কাটা হয়ে গেছিলো, সবই দেখতে পাচ্ছেন। আর তারপরে মুসুরির ডালটা ভেজানো ছিল, মুসুরির ডালটাকে দিয়ে দিলাম। টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে আগে নেড়ে চেড়ে ভেজে নেব। এরপরে পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, অল্প মতো ধনে গুঁড়ো। তো বন্ধুরা, আজকের রান্নাটা কিন্তু হিং দিয়ে করছি, ব্যাপক লাগবে, কোনো রকম আদা রসুন পড়ছে না। দেখতেই পেলেন আমি অল্প মতো হিং দিয়ে খুব ভালো করে আগে তরকারিটা কষে নেব। অল্প মতো জল দেব, জল আমি বেশি দেবো না, আগে ভালো করে কষে নেব। কষার পর যতটুকু দরকার জল ততটুকু জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। দশ থেকে পনেরো মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে দেখে নিন আমার এই তরকারিটা কিন্তু হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much.